আপনি হয়তো শুনে চমকে যাবেন যে শুধুমাত্র হাত না ধোয়ার জন্য এই অর্ধেকের বেশি মানুষ মারা গেছেন। সে ম্যানেজারকে জিজ্ঞাসা করে যে আপনারা যে এই সাবানগুলো ফেলে দেন এগুলো কি আমাকে দিতে পারেন? ম্যানেজার তো প্রথমে অবাক হয়ে যায়, কি বলে এলো? একজন মানুষ, একটি মাত্র প্রশ্ন, আর তার উত্তরই বদলে দিল লাখো মানুষের জীবন। আমরা তো সবাই হোটেলে যাই, ফার্স্ট টাইম সেখানে ব্যাগটা রাখি, দেন ওয়াশরুমে যাই, আর ওয়াশরুমে গিয়েই দেখি নতুন একটা চকমকে সাবান এবং আমরা খুলে সেটা ইউজ করি। এরপর এক দুদিন বাদে আমরা হোটেল থেকে চলে আসি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি যে সাবানটা ইউজ করলেন সেই সাবানটা হোটেলের মালিক বা হোটেলে যারা আছে তারা কি আবার রিইউজ করে নাকি ফেলে দেয়? সে যাই করুক, তা নিয়ে আপনার মাথা ব্যথা করার কারণ কি? তাই তো অবশ্যই আছে, মাথা ব্যথা করার কারণ অবশ্যই আছে। এই পড়ে থাকা সাবানগুলো, I mean যেগুলো ইউজ করা হয়েছে, সেই সাবানগুলো আবার পুনরায় নতুন সাবান তৈরি করে একজন নিজের বিজনেস এস্টাবলিশ করেছেন। শুনতে খুবই অবাক লাগছে, তাই তো? যাই হোক, আজকের গল্প এমন একজন মানুষকে নিয়ে যিনি এই হোটেলের সাবানকে আবার পুনরায় রিসাইকেল করে নতুন সাবান বানিয়ে বহু মানুষের জীবন বাঁচিয়েছেন। আপনি হয়তো ভাববেন যে হোটেলের সাবান নিল, আবার পুনরায় নতুন সাবান তৈরি করলো, এটা ঠিক আছে, কিন্তু অনেক মানুষের জীবন বাঁচিয়েছে, এটা কিভাবে সম্ভব? আসবো ভিডিওতে, পরপর আসবো, আপনি শুধু দেখতে থাকুন। দেখুন, আমি যদি কেবলমাত্র শুধু ভারতীয় হোটেলগুলোর কথা ভাবি, ধরুন ভারতে 50,000 প্লাস হোটেল রয়েছে, সংখ্যাটা আরো বেশিও হতে পারে। এবার যদি ধরি এই 50,000 হোটেলের মধ্যে গড়ে প্রত্যেকটি হোটেলে 10টা করে রুম রয়েছে, তাহলে মোট রুমের সংখ্যা হবে অ্যারাউন্ড 5 লাখ প্লাস। আচ্ছা, এবার মনে করুন যে এই হোটেলগুলোর 100% আমি ধরছি না, 70% মনে করুন 70% হোটেল ইউজ হচ্ছে। 70% হোটেল যদি ইউজ হয়, তাহলে প্রতিদিন প্রায় 3.5 লক্ষের বেশি সাবান ইউজ না করে ফেলে দেওয়া হচ্ছে। ঠিকই শুনেছেন, 3.5 লাখের বেশি সাবান। আপনি হয়তো বলবেন যে ঠিকই তো আছে, এ আর এমন কি, ইউজ হয়ে গেছে সাবান, সেগুলো আর কি করবে? তাহলে আমি বলবো যে আপনি টেকনোলজিতে এখনো পিছিয়ে আছেন। আজ থেকে প্রায় 14 বছর আগে একজন আমেরিকানের মাথায় এই প্রশ্নটাই জেগেছিল যে এই ফেলে দেওয়া সাবানগুলোকে দিয়ে কি কিছু করা যায়? হ্যাঁ, করা যায়। ইভেন তিনি করেও দেখিয়েছিলেন, আর এটা করার মাধ্যমে তিনি বহু মানুষের জীবনও বাঁচিয়েছিলেন। এতক্ষণ ধরে এতবার করে আপনাদেরকে যার কথা বলছি, যার বিষয়ে বলছি, তিনি আপনাদের সামনে হাজির। ইনি হচ্ছেন shawn seipler। ইনি টেকনোলজি সেক্টরে কাজ করতেন। এবার কাজের সূত্রে এনাকে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে হতো, ইভেন সারা বিশ্বে ভ্রমণ করতে হতো। এতটাই ভ্রমণ করতেন যে তিনি বছরে 150 থেকে 200 দিন হোটেলেই থাকতেন। সময়টা 2008 সাল। আমাদের গল্পের নায়ক shawn seipler একটা হোটেলে রয়েছেন। হঠাৎই তার চোখের সামনে পড়লো একটা ছোট্ট সাবানের টুকরো। এটা দেখা মাত্রই তিনি একেবারে সঙ্গে সঙ্গে রুম সার্ভিসে ফোন করলেন আর জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনারা এই ইউজ করা সাবানগুলো দিয়ে কি করেন? সঙ্গে সঙ্গে উল্টো দিক থেকে উত্তর এলো, কেন ফেলে দিই? এরপর শন ফোন রেখে দেন এবং ভাবতে থাকেন, তাহলে তো এভাবেই প্রতিদিন লক্ষ লক্ষ সাবান ফেলে দেওয়া হচ্ছে, এগুলো দিয়ে তো কিছু করা দরকার। এই চিন্তা তার মাথায় গেঁথে যায়।
কয়েক সপ্তাহ পরে তিনি যখন বাড়ি ফিরছিলেন, আশেপাশে থাকা হোটেলগুলোতে তিনি একই কোশ্চেন করেন এবং তিনি সবার কাছ থেকে একই উত্তর পান। সে ম্যানেজারকে জিজ্ঞাসা করে যে আপনারা যে এই সাবানগুলো ফেলে দেন এগুলো কি আমাকে দিতে পারেন? ম্যানেজার তো প্রথমে অবাক হয়ে যায়, কি বলে এই লোক। তারপর তাদের মধ্যে কিছু কথাবার্তা হওয়ার পর ম্যানেজার রাজি হয়ে যান। একই দিনে শন আরও 6টি হোটেলে যান এবং সবাইকে রাজি করিয়ে আসেন যে সব ওয়েস্টেড সাবানগুলো আমাকে দিতে হবে। আর এরপর থেকেই তার জীবনে শুরু হয় এক কঠিন লড়াই। মাত্র এক মাসের মধ্যে শন হাজার হাজার সাবান তৈরি করে ফেলেন এবং তিনি তার বন্ধুদের সাহায্যে তার গ্যারেজে একটি ওয়ার্কশপ শুরু করেন। আপনি হয়তো ভাবছেন, আরে বাহ, এটা তো আমিও করতে পারি। হ্যাঁ, অবশ্যই করতে পারেন, তবে আপনি কিভাবে করবেন এটা আমি জানি না, কিন্তু শন কিভাবে করেছিল সেটা আপনাকে বলছি। দেখুন, শন প্রথমে সাবানগুলোকে আলুর খোসা যেভাবে ছাড়ানো হয় সেভাবে ছাড়িয়ে নিয়েছিলেন। তারপর এটি একটি গ্রাইন্ডারে ঢেলে সাবানগুলোকে পিষে নিতেন আর এই টুকরোগুলো গলে গেলে সাবানের ছাঁচে ঢেলে দিতেন। এরপর সারা রাত শুকোনোর পর, মানে সাবানগুলো জমাট বাঁধার পর, তিনি সাবানগুলোকে ছোট ছোট টুকরোতে কেটে ফেলতেন। আচ্ছা, সাবান তো তৈরি হলো, ভালো কথা, কিন্তু আপনি ভেবে দেখুন তো, এই সাবানগুলো কি আদৌ কেউ কিনবে? এই পুরো সিস্টেমটা জানার পর, সাবানটা কিভাবে তৈরি হলো সেটা জানার পর আপনার কি মনে হয়, আপনি হলে কি করতেন? আপনি কি সাবানটা কিনতেন? অবশ্যই কমেন্ট করে জানান। তবে আপনি সাবান কেনেন বা না কেনেন তাতে কিছুই যায় আসে না, কারণ শন লক্ষ্য করেছিলেন যে পুরো পৃথিবীতে প্রায় 9000-এর থেকেও বেশি শিশু প্রতিদিন বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আর এর একমাত্র কারণ হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে জীবনযাপন করার জন্য, মানে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার জন্য। একটু আগে আমি যে প্রতিদিন 9000 জনের মৃত্যুর কথা বললাম, আপনি হয়তো শুনে চমকে যাবেন যে শুধুমাত্র হাত না ধোয়ার জন্য এই অর্ধেকের বেশি মানুষ মারা গেছেন। মানে সঠিকভাবে সঠিক সাবান দিয়ে এই 9000 শিশুর মধ্যে সবাইকে শুধুমাত্র সাবান দিয়ে হাত ধোয়া করানো যেত, তাহলে অর্ধেকেরও বেশি মৃত্যু আটকানো যেত। আর এটা যে আমি বললাম বলেই আপনাকে বিশ্বাস করে নিতে হবে এমনটা না, আপনি নিজে দেখে নিন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সব রিপোর্ট, ইভেন সব research পেপার দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে চেক আউট করতে পারেন, আপনার বিশ্বাস হয়ে যাবে। আচ্ছা, এবার আমাদের আসল গল্পে ফেরা যাক। আমাদের গল্পের নায়ক shawn seipler চেয়েছিলেন যে তিনি তার তৈরি এই সাবানগুলোকে যে সমস্ত পুয়ার কান্ট্রি আছে সেই পুয়ার কান্ট্রির দরিদ্র শিশুদের কাছে পৌঁছে দেবেন। আর এই কারণেই তিনি ক্লিন the world নামে একটি সংস্থাও শুরু করেছিলেন। তবে এই কনসেপ্টটা হাই লেভেলের হলেও এটি বাস্তবায়ন করা কিন্তু খুবই কঠিন ছিল। দেখুন, হাজার হাজার হোটেল থেকে সাবান কালেক্ট করা, সেগুলোকে রিসাইকেল করে আবার নিউ সাবান বানানো, আবার সেগুলোকে বিভিন্ন কান্ট্রিতে পাঠানো, এই কাজটা আপনি যতটা সহজ ভাবছেন ততটাও সহজ নয়। এই সব কিছু করার জন্যই একটা যথেষ্ট পরিমাণ টাকার দরকার ছিল, যেটা শনের কাছে ছিল না। শন তার সংস্থার কাছে চেষ্টা করেছিলেন যে তারা কিছু অনুদান দিতে পারেন কিনা, কিন্তু তিনি সেই পরিমাণ অর্থ সংগ্রহ করতে পারেননি। এদিকে সাবানের স্টকও বৃদ্ধি পাচ্ছে। এমন একটা সিচুয়েশন যেখানে এক্ষুনি কোনো ডিসিশন না নেওয়া হলে পুরো প্রজেক্টটাই বন্ধ হয়ে যাবে। আর তখনই shawn seipler এক নতুন ধরনের বিজনেস মডেল অ্যাপ্লাই করেন। যেমন উবেরে আমরা দেখি যে ট্যাক্সি ড্রাইভারের সাথে ডাইরেক্ট প্যাসেঞ্জারকে কানেক্ট করা যায়, তেমনই shawn seipler clean the world নামে একটা নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করেন, যেখানে তিনি দুস্থ শিশুদেরকে কানেক্ট করেছিলেন। এছাড়াও শন জাতিসংঘ, ইউনিসেফ, চিলড্রেন ইন্টারন্যাশনালের মতো সংস্থাগুলির সাথে কাজ করেছিলেন এবং তিনি সেখানে প্রয়োজন মতো সাবান পাঠাতেন। বর্তমানে Clean the world ৮,০০০-এরও বেশি হোটেল নিয়ে কাজ করছে। ইভেন তারা সারা বিশ্বে ৮টিরও বেশি সাবান কারখানা তৈরি করেছে। এখনো পর্যন্ত ১২৭টি দেশে ৭ কোটিরও বেশি সাবান বার সাপ্লাই করেছে তারা। এর ফলে সমুদ্র তথা স্থলভূমিতে ২৩ মিলিয়ন পাউন্ড ওয়েস্ট কমেছে। আফ্রিকান দেশগুলোর মধ্যে Syria, Somalia, Bangladesh, Pakistan, Zambia, Honduras থেকে আসা শরণার্থীরা সবচেয়ে বেশি সুবিধাভোগী হয়েছেন এই প্রকল্পের দ্বারা। শন সিপলারের এই Clean the world থেকে অনুপ্রেরণা নিয়ে একাধিক দেশে ছোট ছোট অনুরূপ সংস্থা গড়ে উঠেছে। শন তার এই অনন্য ধারণা দিয়ে একাধিক সমস্যার সমাধান করেছেন, তাও আবার কোনো প্রকার অনুদানের ওপর নির্ভর না করে তিনি একটা সুন্দর লাভজনক বিজনেস এস্টাবলিশ করেছেন। শন আজও সকলকে এটাই বলেন যে বিশ্বের ৩ বিলিয়ন মানুষ এখনও সাবানের মতো সহজ কিন্তু অপরিহার্য সুবিধা পায় না। আর হাজার হাজার হোটেল তো এখনও হাজার হাজার সাবান প্রতিদিন ফেলে দিচ্ছে। একজন মানুষ, একটি মাত্র প্রশ্ন, আর তার উত্তরই বদলে দিল লাখো মানুষের জীবন। হোটেলের ইউজ করা সাবানগুলো কোথায় যায়? এই সাধারণ প্রশ্নের মধ্যেই লুকিয়েছিল বিপ্লবের বীজ। ২০০৮ সালের এক রাতে একটি সাধারণ প্রশ্নই বদলে দিল তার জীবন। তবে শনের সাবান তৈরির প্রত্যেকটি ধাপই সুপারভাইজড, ইভেন এটা বিজ্ঞানসম্মত এবং এটি হু এর গাইডলাইন মেনে চলে। শন এতটাই সফল যে তাকে রেড ক্রস, হু, ইভেন ইউনিসেফের মতো বড় বড় সংস্থা তাকে সাহায্য করে। শনের এই Clean the world প্রজেক্টটির জন্য লক্ষ লক্ষ শিশু নিজের জীবন ফিরে পেয়েছেন শুধুমাত্র হাত ধোয়ার অভ্যেসের কারণে। শন বলেন যে একটি সাবান একটি জীবন, এটাই আমাদের লক্ষ্য। তবে শনের জার্নিটা সহজ ছিল না। লিটারেলি প্রথম দিকে তো মানুষ হাসতো যে ইউজ করা সাবান দিয়ে তুমি ব্যবসা করবে, তুমি কি পাগল? কিন্তু শন হাল ছাড়েননি। টাকা পয়সার অভাব, জায়গার অভাব, স্বেচ্ছাসেবকের অভাব, তবুও এসব পেরিয়ে শন বিশ্বজয় করেছেন। আর এটাই প্রমাণ করে যে আসল বিজয় অর্থে নয়, বরং চিন্তা দ্বারা হয়। দেখো বন্ধু, আমরা জীবনে প্রচুর প্রশ্নের সম্মুখীন হই, কিন্তু আমরা পাশ কাটিয়ে যাই। অথচ শন প্রমাণ করেছেন যে একটি সাধারণ প্রশ্নই সারা দুনিয়া বদলে দিতে পারে। একটি ছোট সিদ্ধান্ত, একটি ছোট পদক্ষেপ বদলে দিতে পারে লাখো মানুষের জীবন। তাহলে তুমিও কি আজ থেকে কোনো কিছু ফেলে না দিয়ে সেটা দিয়ে নতুন কিছু তৈরি করতে চাও?
অবশ্যই কমেন্টে জানাও। সাবানের মতো প্রতিটি চিন্তারও দ্বিতীয় জীবন আছে, শুধু সাহস চাই। সো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করো, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাছাড়া যদি তোমাদের মনে হয় কোনো টপিক আলোচনা করার দরকার বা তোমরা আমাকে কোনো টপিক সাজেস্ট করতে পারো, অবশ্যই কমেন্টে লিখে দাও যে তোমরা নেক্সট ডে বা পরবর্তীতে কী বিষয়ে দেখতে চাও ভিডিও, অবশ্যই কমেন্টে বলে যাও। Thank you.